তখন এক শ্রেণীর জালেম নামছে টেন্ডারবাজির জন্যে, ঘাট দখল করে, স্টেশন দখল করে। এখনো মুগ্ধের শব্দ আমাদের কান থেকে যায় নাই। এখনো আবু সাইদের হাত প্রসারিত করে বুকে বুকে বিচার করে যায় না। এখনো রক্তের দাগ শুকায় নাই। তখন এই বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর জালেম নামছে চাঁদাবাজির জন্যে। তখন এক শ্রেণীর জালেম নামছে টেন্ডারবাজির জন্যে, ঘাট দখল করে, স্টেশন দখল করে, কেস বাণিজ্য করে। এই একদল কিন্তু বর্তমানে বাইরে রয়েছে, এই খুনিদের সহযোগিতা করে, খুনিদের দলে যোগদান করে এবং এদের সাথে দলভুক্ত হইয়া চলে। আছে না নাই? খুনিদের সহযোগী এটাও খুনি, চোরের সহযোগী এটাও চোর। শোনেন, বাংলাদেশে বিরানব্বই জনের মধ্যে শতকরা মুসলমান। এই দেশের ভিতরে তেপ্পান্ন বছর স্বাধীনতা হয়ে গেল, চুয়ান্ন বছরে পড়ছে। আফসোস, সেই দেশের রাজধানী বাংলাদেশ ঢাকা, এই রাজধানীকে বলা হয় মসজিদের নগরী। মসজিদের নগরী, যেই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ, মাদ্রাসা, আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা বাইর করলে ঘরে যায়। সেই দেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে এই ইসলাম আল্লাহর দেওয়া নীতি আদর্শ পরাজিত। আসতে বলে কথা ঠিক না ঠিক? হ্যাঁ, শোনো মুসলমান, ইসলাম চিনলাম। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, আফসোস, আজকে মুসলমানদেরকে, মানুষদেরকে ইসলাম দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না। আর এই আফসোস নিয়েই আল্লাহর কুতুব চরমোনাইয়ের জমিনে ঘুমাই রয়েছে। ইসলাম শব্দের তো শান্তি, তার বাস্তবতা দেখছেন পাঁচই আগস্ট আসতে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা। এখনো মুগ্ধের শব্দ আমাদের কান থেকে যায় নাই। এখনো আবু সাইদের হাত প্রসারিত করে বুকে বুকে বিচার করে যায় না। এখনো রক্তের দাগ শুকায় নাই। তখন এই বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর জালেম নামছে চাঁদাবাজির জন্যে। তখন এক শ্রেণীর জালেম নামছে টেন্ডারবাজির জন্যে, ঘাট দখল করে, স্টেশন দখল করে, কেস বাণিজ্য করে। কয়েকদিন আগে আমি খাগড়াছড়ি থেকে আসছি। খাগড়াছড়ি নাম শুনছে? সেখানে বলতেছিল, হুজুর এক এক কেসের নথিতে প্রায় এগারোশো বারোশো আসামি দিয়েছে। আমাদের লোকজন খোঁজেছে, দেওয়ার পরে এগারোশো বারোশো লোক যেই অপরাধের কারণে কেস দিয়েছে, এই অপরাধে কি এরা করছে? আচ্ছা, তো একজন একজন যায়, দুইজন যায়, টাকা নেয়, নাম কাটে। কথা বুঝেন নাই মনে হয় বাংলা কথা। টাকা নেয়, নাম কাটে। এরকম এগারোশো বারোশোর মধ্যে এখন বলে এসে ঠেকছে একশো ছিয়াত্তর না পঁচাত্তর নেই। তা আমাদের ওই লোকটা দায়িত্বশীল, তার কাছে চল্লিশ হাজার টাকা চাইছিল বলে, এখন ওর টাকা নাই, কি নাই? এখন টাকা নাই, দিতে পারে নাই, জেলের ভিতরে প্রায় সাড়ে তিন মাস জেল খাইটিয়া এবারে কিছুদিন আগে বেরোইছে। এই হইল এক শ্রেণী বর্তমানে বাইরেছে বাংলাদেশে। কথা ঠিক না ভাই? ঠিক। এখন এদের দল যারা করে, এরা কি সাদাবাজের সহযোগী না? আসতে হ্যাঁ, চাঁদাবাজের সহযোগী না? এরা ওই জালে মিথ্যাবাজদের সহযোগী না? এই বাংলাদেশ পাঁচবার তামাম বিশ্বের ভিতরে চোরের দিকে ফার্স্ট করছে, পাঁচবার। কয়বার? আমাদের বাংলাদেশের জন্য গৌরব, আমরা তামাম দুনিয়া ফার্স্ট, ফার্স্ট, গৌরব না? যখন বিদেশে যাবা আর যদি জিজ্ঞাসা করে, এই তুমি কে? বলে আমি বাংলাদেশের লোক, আমি বাঙালি। বলে সোরা গোদেশের লোক আসছো, কি গৌরব না? আসতে কয়। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার মালিক বলেন, পানি উভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের তোমাদের হাতের কামাই। আসতে কয়। এ দুনিয়াদার পাগলেরা, দিন কে সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं की সামনে, রোজে মাহশর ক্যা জব হ্যায় মুস্তফা কি সামনে। কি জবাব দেবা? টাকার বস্তা ভরিয়ে নিয়ে মালিকের সামনে হাজির করবো না? নিয়ে আইসি, নিয়ে নাও, সম্পদ নাও, কবে না চলবে না? ইয়া কবরে বস্তা যায় না। তাই যেই কথা বলতে চাইছিলাম, তখন এক শ্রেণী নামছে ট্রেন চাঁদাবাজিতে, আর যারা ইসলামী নীতি আদর্শ যারা লালন করে তারা নামছে মানুষের দুর্ভোগ, রাস্তায় যানজট, এইটাকে নিরসনের জন্যে ট্রাফিকের সিগন্যালের দায়িত্বে।
তখন এক শ্রেণী নামছে আমাদের পাশে শকুন চক্ষু, আমাদের দেশকে অশান্তি করার যে বিভিন্ন হীন বিভিন্ন চেষ্টা চালায়। এই তখন তো সংখ্যালঘুদের ইস্যু তৈরি করবে, তখন জানমাল ইজ্জত তাদের উপাসনালয় পাহারার জন্য দায়িত্ব পালন করেছিল যারা ইসলামী নীতি আদর্শের সাথে জড়াই আছে। কথা ঠিক না বে ঠিক?